আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব একাদশ দ্বাদশ এর উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায়। আজকে আমাদের পর্ব নাম্বার সাত। সাত নম্বর পর্বে আমরা শিখব বিম্ব ম্যাট্রিক্সের সাহায্যে কিগুলো গণিতগুলো সমাধান করা যায় সেটা আমরা শিখব। বিম্ব ম্যাট্রিক্সের চিহ্নটা কি, কাকে বিম্ব ম্যাট্রিক্সের আকারে প্রকাশ করা যায়? দেখুন যে এ প্রাইম বা এ ডট অথবা এ এর পাওয়ার ছোট হাতের টি অথবা বি এর পাওয়ার বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয়, মানে পাওয়ারে যেটা থাকবে সেটা দ্বারা। এখন ম্যাট্রিক্স এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, যে কোনো ম্যাট্রিক্স হতে পারে, সেইগুলো পাওয়ার দিয়ে আমরা প্রকাশ করব। ডট, বড় হাতের ছোট হাতের টি, বড় হাতের টি দ্বারা আমরা কি প্রকাশ করব? বিম্ব ম্যাট্রিক্স প্রকাশ করব। আচ্ছা, এইখানে দেখুন যে এ একটি ম্যাট্রিক্স, বি একটি ম্যাট্রিক্স হলে এ বিম্ব ম্যাট্রিক্স এবং বি বিম্ব ম্যাট্রিক্স নির্ণয় করো এবং দেখাও যে এ বি এর উপর প্রাইম নাম্বার, তাহলে এ বি কে বিম্ব ম্যাট্রিক্স আকারে প্রকাশ করতে বলছে এবং বি ম্যাট্রিক্স এবং এ ম্যাট্রিক্সকে বিম্ব আকারে গুণ আকারে প্রকাশ করতে বলছে। এখন তাহলে আমরা জানি যে বিম্ব ম্যাট্রিক্সটা কি, বিম্ব ম্যাট্রিক্সকে কি দ্বারা প্রকাশ করা হয় সেটা আমরা দেখলাম। বিম্ব ম্যাট্রিক্স হলো সারিকে কলামে রূপান্তর অথবা কলামকে সারিতে রূপান্তর করলে যে ম্যাট্রিক্স পাওয়া যাবে তাকে বলবো আমরা বিম্ব ম্যাট্রিক্স। এইখানে দেখুন এ একটি ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সের সারি কয়টা? দুইটি, এবং কলাম কয়টা? তিনটি। এই তিনটি দুইটি সারিকে যদি আমরা কলামে রূপান্তর করতে পারি তাহলে সেটা হবে আমাদের এই এ ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স। তাহলে আমরা আগে বিম্ব ম্যাট্রিক্সটা করি। দেখুন এখানে এ প্রাইম এবং বি প্রাইম নির্ণয় করতে বলেছে, তারপরে দেখাতে বলছে এ বি, আগের ব্র্যাকেটের ভিতরে আমরা গুণ করে নিব, তারপরে বিম্ব ম্যাট্রিক্স ওটা করব, তারপরে আমরা কি করব বি ম্যাট্রিক্স এবং এ ম্যাট্রিক্স যেটা আমাদের হবে বিম্ব ম্যাট্রিক্স সেটা আমরা গুণ করব। তো চলুন আমরা বিম্ব ম্যাট্রিক্সটা আগে করে নিই, এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স সমাধান করি। বিশ নম্বর আমাদের, আমরা এই বিম্ব ম্যাট্রিক্সটা দুইভাবে করতে পারি। দেখুন এ প্রাইম এ ডট বা এ প্রাইম সমান এ কত আছে one two zero minus one minus two three, এটা আমাদের ম্যাট্রিক্স আছে। এই ম্যাট্রিক্সকে আমরা কি করব, এইখানে প্রাইম দেব, মানে বিম্ব ম্যাট্রিক্সের চিহ্ন দেব। চিহ্ন দিয়ে আমরা কি করব, এই চিহ্ন উঠিয়ে দিব। উঠিয়ে দিয়ে আমরা কি করব, সারিকে কলাম, কলামকে সারিতে রূপান্তর করব। এখানে প্রথম সারিতে আমাদের কি কি ছিল, ওয়ান জিরো মাইনাস টু, এটা আমাদের সারিতে ছিল, আমরা কলামে রূপান্তর করব ওয়ান জিরো মাইনাস টু। আমাদের দ্বিতীয় সারি কত ছিল, টু মাইনাস ওয়ান থ্রি, এটা আমাদের সারিতে ছিল, এটা আমরা কি করব, কলামে রূপান্তর করব, তাহলে টু মাইনাস ওয়ান থ্রি, এটা আমাদের এর বিম্ব ম্যাট্রিক্স আমরা নির্ণয় করলাম। এবার আমরা যদি সরাসরি করি, এটা না লিখে এটা কি লেখা যাবে না? অবশ্যই লেখা যাবে। তো চলুন বি নাম্বার আমরা করি, বি বিম্ব ম্যাট্রিক্স কে আমরা যদি করি, এখানে দেখুন এখানে আমাদের কয়টি সারি ছিল, তিনটি সারি ছিল, আমাদের কলাম কয়টি ছিল? দুইটি কলাম ছিল। এখন আমরা এই সারিগুলোকে কলামে, কলামগুলোকে সারিতে রূপান্তর করব। দেখুন থ্রি ওয়ান প্রথম সারি কি ছিল? মাইনাস থ্রি ওয়ান, এটাকে আমাদের সারি ছিল। এবার আমরা কি করব? কলামে রূপান্তর করব। মাইনাস থ্রি ওয়ান আমরা নির্ণয় করলাম। আবার দেখুন দ্বিতীয় সারি কত ছিল? টু ফোর, এটাকে আমরা কলামে রূপান্তর করব। টু ফোর আমরা কলামে রূপান্তর করলাম। আবার দেখুন তিন নম্বর কত সারি ছিল? ওয়ান মাইনাস টু, তিন নম্বর সারি ছিল কত? ওয়ান মাইনাস টু আমাদের সারি ছিল, এটা আমরা কলামে রূপান্তর করব ওয়ান মাইনাস টু। আমরা এটা বিমো ম্যাট্রিক্স নির্ণয় করলাম। এখানে দেখুন আমরা একটা লাইন বেশি করেছি, প্রথমে আমরা বিমো ম্যাট্রিক্স চিহ্ন দিয়েছি, তারপরে আমরা বিমো ম্যাট্রিক্স চিহ্ন উঠিয়ে দিয়ে আমরা ম্যাট্রিক্সটা সমাধান করেছি। আর এইখানে আমরা সরাসরি করছি, আপনারা দুইভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আপনাদের ভালো বুঝতে পারবেন সেটা আপনারা নির্ণয় করবেন। আমরা কি নির্ণয় করলাম? এ ম্যাট্রিক্স, এ বিমো ম্যাট্রিক্স এবং বি বিমো ম্যাট্রিক্সটা নির্ণয় করলাম। আমাদের প্রথম অংশের কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় অংশে কাজ করব। দ্বিতীয় অংশে কাজ করার জন্য আমরা জানি যে প্রথমে আমাদের কি করতে হয়, ব্র্যাকেটের ভিতরে যা ছিল সেটা আমাদের সমাধান করতে হয়। এখানে দেখুন ব্র্যাকেটের ভিতরে কি আছে, এ বি আছে, তারপরে আমরা এটাকে কি করব, বিমো ম্যাট্রিক্স নির্ণয় করব। তো সেই কারণে আমরা আগে এ বিটা নির্ণয় করে নিই। সুতরাং এ বি সমান আমাদের যেটা ম্যাট্রিক্স আছে, এটা তো আমাদের বিমো ম্যাট্রিক্স না, এ বি সরাসরি যেটা ম্যাট্রিক্স আছে সেটা আমরা উঠিয়ে নিই। দেখুন এই এটা এ, এটা বি, এটা আমরা গুণ আকারে আগে লিখে নিই। চলুন আমরা আগে গুণ আকারে লিখে নিলাম। আমরা অবশ্যই জানি যে গুণ করতে হয় কি করে, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। দেখুন এই ম্যাট্রিক্সের কলাম কয়টি আছে? একটি, দুইটি, তিনটি কলাম আছে। সারি কয়টি আছে এই ম্যাট্রিক্সের? এক, দুই, তিন। তাহলে আমরা গুণ করতে পারবো। আমরা গুণ করার নিয়ম হলে গুণ করব, যোগ করব, গুণ করব, যোগ করব। তাহলে ওয়ানের সাথে মাইনাস থ্রি গুণ করলে কত হবে? মাইনাস থ্রি। জিরোর সাথে টু করলে কত হবে? জিরো। টু আর ওয়ান গুণ করলে কত হবে? টু হবে। কিন্তু মাইনাস থাকার কারণে আমাদের এখানে কি হবে? অবশ্যই মাইনাস টু হবে। এবার দেখুন আমরা কি করলাম, প্রথম সারি দিয়ে প্রথমকে কলামকে গুণ করছি, এবার প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ করবো। দেখুন ওয়ান আর ওয়ান গুণ করলে কত হবে? ওয়ান। জিরো আর ফোর গুণ করলে কত হবে? জিরো। মাইনাস টু আর মাইনাস টু, তাহলে কি হবে? ফোর। কিন্তু মাইনাস মাইনাসে কি হবে? প্লাস। সে কারণে আমরা কি প্লাস কত দেবো? ফোর দেবো। এবার আমরা প্রথম সারি দিয়ে কাজ শেষ, দ্বিতীয় সারি দিয়ে কাজ করব। দেখুন টু আর থ্রি কত হবে? মাইনাস তিন দুগুণ ছয়, মাইনাস দুই হককে দুই প্লাস তিন হককে কত? তিন। এবার টু দ্বারা গুণ করলে টু হককে টু মাইনাস চার হককে চার মাইনাস তিন দুগুণ কত আমাদের ছয়। এটা আমাদের ম্যাট্রিক্স। এইবার দেখুন আমরা কি করব, যোগ বিয়োগ করলে আমাদের কি হবে, ম্যাট্রিক্সটা সমাধান হয়ে যাবে। এখন এটা আমরা মাইনাস থ্রি আর মাইনাস টু কত হবে? Minus five.
মাইনাস থ্রি আর মাইনাস টু কত হবে? মাইনাস ফাইভ, ছয় আর দুই কত? আট, আটের থেকে যদি আমরা তিন বাদ দিই পাঁচই থাকবে। যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস, সেহেতু আমরা কি চিহ্ন দেবো? মাইনাস চিহ্নটা আমরা দেবো। এবার দেখুন চার আর একে কত আমাদের পাঁচ, আর ছয় আর চারে কত হবে? দশ, দশ থেকে দুই বাদ দিলে কত হবে? আট হবে আমাদের। কিন্তু আমাদের বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা আমাদের বসবে। এটাই আমাদের এ বি নির্ণয় করলাম। কিন্তু আমাদের বলেছে কি এ বি তার উপরে আমাদের কত প্রাইম মানে ডট আছে। তাহলে আমরা এখন কি নির্ণয় করবো? এটা আমাদের বাম পক্ষ, তাহলে বাম পক্ষ নির্ণয় করি। সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ কত? এ বি বিম্ব ম্যাট্রিক্স বা এ প্রাইম। আচ্ছা, এখন আমাদের এ বি কত আসছিল দেখুন তো, সারি কত ছিল? মাইনাস ফাইভ আর ফাইভ, এটা আমাদের সারি ছিল, আমরা কলামে রূপান্তর করব। মাইনাস ফাইভ আর কত আমাদের ফাইভ, মাইনাস ফাইভ আর ফাইভ সারি ছিল, আমরা কলামে লিখলাম। এটাও সারি আছে, আমরা কি করব? কলামে লিখবো। মাইনাস ফাইভ আর মাইনাস এইট আমাদের কি আছে? সারিতে আছে, আমরা কলামে লিখবো মাইনাস ফাইভ আর কত লিখবো? Minus eight. এইটা আমাদের কি এ বি আমাদের প্রাইম নাম্বার, প্রাইম বা বিম্ব ম্যাট্রিক্স আমরা নির্ণয় করলাম। এটা আমাদের কোন নির্ণয়? বাম পক্ষ। এবার আমরা কি করব? ডান পক্ষ নির্ণয় করব। তো চলুন আমরা ডান পক্ষ নির্ণয় করি। ডান পক্ষ কি বলেছে? এ বিম্ব ম্যাট্রিক্স বি বিম্ব ম্যাট্রিক্সকে গুণ করতে হবে। আমরা এ বিম্ব ম্যাট্রিক্স আর বি বিম্ব ম্যাট্রিক্স গুণ করতে হবে, কিন্তু আমাদের এখানে কি আছে? আগে আগে বি আছে, বি বিম্ব ম্যাট্রিক্সটা আমাদের আগে আছে, সেই কারণে আমরা আগে বি বিম্ব ম্যাট্রিক্সটা আমরা লিখবো। বি বিম্ব ম্যাট্রিক্স এটা এবং এ বিম্ব ম্যাট্রিক্স কোনটা এটা আমরা আগে লিখে নিই। চলুন দেখুন বি বিম্ব ম্যাট্রিক্স আর এ বিম্ব ম্যাট্রিক্স যেটা ছিল সেটা আমরা লিখে নিয়েছি, হুবহু সেটাই লিখেছি। এখন আমরা কি করব? গুণ করব, যোগ করব, গুণ করব, যোগ করব। তিন দ্বারা একে গুণ করলে তিন হকে তিন, প্লাস টু দ্বারা জিরোকে গুণ করলে জিরো, মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে কত হবে? টু হবে। যেহেতু মাইনাস ছিল এখানে সেই কারণে আমাদের মাইনাস হয়েছে। যদি মাইনাস না থাকতো এখানেও, এখানেও যদি কোনো জায়গায় মাইনাস না থাকে তাহলে আমরা কি বসাই? প্লাস বসিয়ে। আচ্ছা, এবার থ্রি দ্বারা টুকে গুণ করলে কত হবে? তিন দুগুণ ছয়, দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন। এখন আমাদের এখানে মাইনাস থাকার কারণ হলো দুই অক্ষে দুই, এই দেখেন এখানে মাইনাস আছে সেই কারণে আমরা মাইনাস বসিয়েছি। এই মাইনাস ছয় বসানোর কারণ হলো এখানে মাইনাস আছে, তিন দুগুণ ছয়। এবার দেখুন প্রথম সারি দিয়ে আমাদের কাজ শেষ, এবার আমরা দ্বিতীয় সারি দিয়ে কাজ করব। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হবে? ওয়ানই হবে। তারপরে আমাদের কত আছে? প্লাস ফোর এর সাথে জিরো গুণ করলে কত হবে? জিরো, দুই দুগুণ কত? চার। এখন আমরা এখানে প্লাস দিলাম, কারণ হলো দেখুন মাইনাস আর মাইনাস গুণ করলে কত হবে? প্লাস হবে।
মাইনাস আর মাইনাস যদি যোগ করি তাহলে মাইনাস আর মাইনাস যদি যোগ করার সময় মাইনাস চিহ্নটা থাকে, কিন্তু গুণনের সময় মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়, সেটা মাইনাস চিহ্নটা আর বসে না। তাহলে দুই আর দুই কত হবে আমাদের? চার হবে, চারই লিখেছিলাম। আচ্ছা, ওয়ানের সাথে টু গুণ করলে কত হবে? টু অক্ষে টু মাইনাস চার অক্ষে চার। দেখুন এখানে মাইনাস আছে, সে কারণে মাইনাস বসবে। মাইনাস দুই আর তিন, তিন দুগুণ কত আমাদের? অবশ্যই ছয়। এবার আমরা যোগ বিয়োগ করব। দেখুন এখানে তিন আর দুই আমাদের কত হবে? মাইনাস পাঁচ, চার আর একে কত আমাদের? পাঁচ। তারপরে কত আছে এখানে দেখুন ছয় আর দুই কত? আট, আট থেকে তিন বাদ দিলে কত হবে? পাঁচ হবে, কিন্তু বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে মাইনাস ফাইভ। চার আর ছয় কত আমাদের? দশ, দশ থেকে দুই বাদ দিলে কত হবে আমাদের? অবশ্যই মাইনাস আট হবে। দেখুন তো এই যে আমরা লিখলাম ডান পক্ষ নির্ণয় করছি, প্রথমে আমরা বাম পক্ষ নির্ণয় করছিলাম একই কিনা, minus five five minus five minus eight minus five five minus five eight minus eight, এখানেও মাইনাস এইট এখানে মাইনাস। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ কি করলো? দেখানো হলো, যেহেতু দেখাতে বলেছে সেহেতু দেখানো হলো। এবার দেখুন আমরা বিশ নাম্বার আমরা এটা করলাম। এবার যদি আমরা একুশ নাম্বার সমাধান করি, এর পাওয়ার টি বির পাওয়ার টি একই রকম, এর পাওয়ার কি ছিল বিমো ম্যাট্রিক্স, এখানে বিমো ম্যাট্রিক্স বিমো ম্যাট্রিক্স, এবং দেখাও যে এই দুইটা গুণ করবো সেম ভাবে সেম অঙ্ক। অবশ্যই আপনারা পারবেন আশা করছি। যদি না পারেন তাহলে কমেন্টে করবেন যে বুঝতে পারিনি বা পারিনি, তাহলে আমি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি এই অঙ্কগুলো বুঝে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন যে ওকে বা ডান। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.